তো জোহার দাদারা, জোহার সবে বন্ধুকে, পাকল ধানে জোহার জানাই হন। এ দেখা আমরা কো ধান পাকি গেলা হি, তো ক্ষেত দেখলাই আওলাই হো। হ্যাঁ, আমি তো ধান কাটে খোঁজে হো, কিন্তু যে বর্ষা পানি করে যে ঠান মান, ই ঠান মানে মানে ডরে লাগে হেক। একে তো কিনা যে হেতেক পাকল ধান, কত যে ক্ষতি হেতেক কিনা হাতে, সেটা ডরে লাগে হেক আর কিনা। সেটা আমি গীতে গীতে একটুকু টুসু গীতে সুরে আমি কহি দেখুন আর কিনা যে কেসন লাগে হেক। ওরে বরিশা পানি ই বড় রে ঠানমা, কে জান কিনা হেতি পাকল ধান হামর, কতে ক্ষতি হেতি পাকল ধান। ই বছর বরিশা পানি কি বড়ই রে ঠানামা, কে জান কিনা হেতি পাকল ধান হামর, কতে ক্ষতি হেতেন পাকল ধান। দেখা বরিশা পানি কি বড়ই রে ঠানামা। ই বছর আষাঢ় সরাবন মাসে ধান রোপা কামিনে কর বেড়ে দাম। ই বছর আষাঢ় সরাবন মাসে ধান রোপা লোকে বেড়ে দাম। সবাই মিলি কদ কোদালে দাদা, হামরা সবাই মিলি কদ কোদালে টাইড়ো রোপি দেলিও ধান দেখা, টাইড়ো রোপি দেলিও ধান, বরিশা পানি কি বড়ই রে ঠানমান। কে জান কিনা হেতি পাকল ধান হামর, কিনা হেতি পাকল ধান, বরিশা পানি কি বড়ই রে ঠানমান। আর কিনা হারে দাদা, আধা কার্তিক মাসে সভে পাকি গেলে ধান। এ দেখা দেখে পাই জানো ধান গিলা আমরা একদম সভে ধান একদম পাকি গেলা হি। হে হে। আধা কার্তিক মাসে ই সভে পাকি গেলি ধান। ভাদর আশ্বিনে জোর এখন, ভাদর আশ্বিনে জোরে চাষাই, এখনো নি ধরলা হে সান দাদা, এখনো নি ধরলা হে সান। মানে কিনা কহত যে চাষলে উঠিকে কিনা একটা এখন আর জোর আওলা হেক বাবা, ল্যাপটপ ন হপটপ ন টাইফয়েড কে হত। উ জ্বরটা মানে যে গাঁওটা ঢুকে এখন গাঁওকে গাঁও একদম মানে জুয়ান গিলাকে বুড়া কে দেন, আর বুড়া গিলা কিনা কিনে সেটা তো বুঝেই পারে। হ্যাঁ, তো সেইটাই কে হে। ই বছর আধা মাসে সভে পাকি গেলে ধান, ই বছর কার্তিক আধা কার্তিকে সভে পাকি গেলে ধান। ভাদর আশ্বিন মাসে এখন, ভাদর আশ্বিন মাসে জোরে চাষাই, এখনো নি বাঁধলা হে সান দাদা, এখনো নি বাঁধলা হে সান। বর্ষা পানি গে বড়ই রে ঠানমান। কে জান কিনা হেতি পাকল ধান হামর, কিনা হেতি পাকল ধান, বরিশা পানি গে বড়ই রে ঠানমান। অন্য বছরে গেলে ই বছরে সুখে পাকলা হেগ ধান। হে হে, অন্য বছরে গেলে ই বছরে দাদা সুখে পাকলা হেগ ধান। বাদি বহাল টাড়টি করে, এহে বাদি বহাল টাড়কি তোরে খেতে নি খোঁজলা হেগ যে পাটান দাদা, নি খোঁজলা হেগ যে পাটান, বরিশা পানি কি বড়ই রে ঠানমান। কে জান কিনা হেতি পাকল ধান, ডর লাগে কিনা হেতি পাকল ধান, বরিশা পানি কি বড়ই রে ঠানমান। খেরই খামার ছলি খখরি রেডি করলিও হাম। এহে খেরই খামার ছলি খখরি রেডি করলিও হাম। পানি ডরে ডর লাগে হে, ই পানি ডরে হরগৌরী ভাবে যে বিহান বিহান দাদা, ভাবে যে বিহানে সাঁঝ, বর্ষা পানি বড়ি রে ঠানমা।
ই হর গড়ি বসি বসি, ই হর গড়ি বসি বসি ভাবে সাহে সাঁঝ বিহান ভাই, ভাবে সাহে সাঁঝ বিহান, বরিশা পানি বড়ই রে ঠান মান। কে জান দাদা কিনা হেতি পাকল ধান হামর, এবারে কিনা হেতি পাকল ধান, বরিশা পানি বড়ই রে ঠান মান। এহে বরিশা পানি বড়ই রে ঠান মান, ই বরিশা পানি বড়ই রে ঠান মান। জোহার সভে কাকে, ভুল হলে শুধরাই দেবে হে, আর যদি ভালো লাগন তো কমেন্ট করিকে জানাবে হে। জোহার।